কত অনুষ্ঠান তো হয় যেখানে নারী সাংবাদিকরা হুমড়ি খেয়ে পড়ে, মানে কথার কোনো মানে কথার মধ্যে কিছু শ্রদ্ধা জানানোর কিছু বিষয় থাকে, বুঝছেন? সেই কথাগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট। সরকার কিন্তু সুচতুরভাবে একটা কাজ করছে প্রথম থেকেই, সেটা হচ্ছে মানে যখনই কোনো মানুষ মানে কোনো গোষ্ঠী বা তাদের দাবি নিয়ে রাস্তায় নামছে, তারা কিন্তু তাদেরকে ফ্যাসিবাদ বানিয়ে দিয়ে তাদেরকে মানে আগে থেকেই মাঠ মাঠ ছাড়া করছে।
আমার কাছে মনে হয় যে জাতি হিসেবে আমাদের মধ্যে একটু হিপোক্রেসি আছে। হিপোক্রেসিটা হলো এরকম যে যখন আমার আন্দোলনের দরকার তখন কিন্তু আমি নারীকে সামনে নিয়ে আসছি, যখন আন্দোলন শেষ, বিজয় অর্জন হয়ে গেল, তখন নারীকে আবার গৃহবন্দী করে ফেলছি। গ্লোবালি উনি উনি একজন বড় মাপের উন্নয়ন কর্মী। সো তার সরকারের আমলে এগুলো হচ্ছে, এটা তার জন্য নিঃসন্দেহে আমার কাছে মনে হয় লজ্জার হওয়া উচিত।
ঢাকায় কওমি উদ্যোক্তাদের আয়োজিত একটি অনুষ্ঠান ছিল, সেখানে একজন নারী সাংবাদিক সংবাদ সংগ্রহের কাজে গেলে তাকে প্রবেশে বাধা দেওয়া হয়েছে, এমনটা অভিযোগ উঠে উঠেছে। তিনি তার সামাজিক মাধ্যমে এই সংক্রান্ত বিষয়টি লিখেছেন। আপনি হয়তো দেখেছেন বিষয়টি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমেও এটি আসলে উঠে এসেছে এই ঘটনাটি। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন, কেন হলো এমন ঘটনা?
না, হলো তাদের মানসিকতা এরকম, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কষ্টের আরো কয়েকটা জায়গা আছে যে দেখেন আজকে উনি একটা মানে এটার একটা উত্তর দিয়েছেন যে উনি সেই উত্তরের মাঝে মানে বলছেন যে এরকম এরকম কত অনুষ্ঠান তো হয় যেখানে নারী সাংবাদিকরা হুমড়ি খেয়ে পড়ে, মানে কথার কোনো মানে কথার মধ্যে কিছু শ্রদ্ধা জানানোর কিছু বিষয় থাকে, বুঝছেন? সেই কথাগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট। শিক্ষা মানে শিক্ষার জায়গাগুলো তো এইখানেই, তাই না? যে কে কিভাবে অন্যকে একটা মানে কষ্ট না দিয়ে কথা বলতে পারে, কে কিভাবে অন্য একজনকে তার সম্মান দিয়ে কথা বলতে পারে, একটা একেবারে নিচু মানে কি বলে খুব হতদরিদ্র একজন মানুষেরও যে একটা সম্মান থাকে, সেই জায়গাগুলো বোঝাটা খুব জরুরি। যে জায়গাগুলো মানে ল্যাক এত বেশি যে সেগুলো মানে প্রত্যেকটা মানুষকে কষ্ট দিচ্ছে। আর এই নারী সাংবাদিকের ব্যাপারটা, এটা তো মানে আসলে মানে আলাদাভাবে কি বলার আছে? আমরা এই যে আমাদের নারী ফুটবল দল আমাদেরকে এতগুলো কাপ এনে দিল, আমরা সারাদিন প্রশংসা করছি, আমরা আনন্দে আত্মহারা হলাম, আমাদের দেশ এত বড় একটা মানে কি বলে মানে কন্ট্রিবিউটার কন্ট্রিবিউট হলো তাদের জন্য, মানে এই আনন্দগুলো করলাম। তো আপনি একটা প্লেয়ার বানাতে হলে তাকে যদি খেলতে না দেন, তা সে সে তৈরি হবে কি করে? আপনি নারীরা মাঠে খেলতে গেছে, মানে একদল গিয়ে ভেঙে চুরে দিয়ে আসলো তার মাঠে, সেখানে কোনো মানে কেউ তাদেরকে ঠেকালো না, সেখান থেকে কেউ গ্রেফতার হলো না, মানে শুধু সমালোচনা করলাম আমরা, ব্যাস হয়ে গেল। তারপরে আপনার এই যে মানে কি বলে শুধু নারী সাংবাদিক কেন, ওই যে নারীদের খেলতে দিচ্ছে না, অথবা ধরেন এই যে মানে গানের অনুষ্ঠান, মানে
জি সৈয়দ লিটু, আমি আমি ঠিক এই জায়গাটাতে আসি। আমি আপনাকে কয়েকটি তথ্য একটু তুলে ধরি। যেমন আমরা কথা বলছিলাম সাংবাদিকের কথা, নারী সাংবাদিক, আপনি খেলার কথা প্রসঙ্গটি আনলেন, এই বিষয়টিও আছে। জানুয়ারির ছাব্বিশ টাঙ্গাইলের এলেঙ্গা একটি বিপণী বিতান উদ্বোধনের জন্য চিত্রনায়িকা পরীমনির যাওয়ার কথা ছিল। এই খবর তার ভক্তদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। তবে হেফাজত ইসলাম সহ স্থানীয় কিছু সংগঠন পরীমনির আসার বিরোধিতা করে প্রচারণা শুরু করে। তাদের আপত্তির মুখে অনুষ্ঠানটি স্থগিত করা হয়। আঠাশ জানুয়ারি ঢাকার কামরাঙ্গীরচরের সোনার থালা নামের একটি রেস্টুরেন্ট উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল অভিনেত্রীর।
তারপরে তাকে স্থানীয়দের বাধার মুখে পড়তে হয়, তিনি হচ্ছেন অপু বিশ্বাস। তারপরে পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়। এবং এর আগে আমরা যদি দেখি, গত বছরের তিন নভেম্বর চট্টগ্রামে একই ধরনের ঘটনা ঘটে আরেক জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর সঙ্গে। তিনি চট্টগ্রাম নগরের স্টেশন সড়কে রিয়াজউদ্দিন বাজার এলাকায় খুকি লাইফস্টাইল নামের একটি শোরুম উদ্বোধন করার কথা ছিল তার, কিন্তু তিনি তা করতে পারেননি। এই যে ঘটনাগুলো, সাংবাদিক, খেলাধুলা, গণমাধ্যম অথবা বিনোদন জগতের যে সবকিছু মিলিয়ে যদি বলি, এই যে ঘটনাগুলো, এই বিষয়গুলো আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন সৈয়দ লিটু, যদি একটু ছোট করে বলতেন।
আমি সেটা বলছি, সবার যেহেতু সে সময় না পেতে পারি, শেষ কথাটা আগে একটু বলে নেই যে দেখেন, এই সরকার কিন্তু সুচতুরভাবে একটা কাজ করছে প্রথম থেকেই, সেটা হচ্ছে মানে যখনই কোনো মানুষ মানে কোনো গোষ্ঠী বা তাদের দাবি নিয়ে রাস্তায় নামছে, তারা কিন্তু তাদেরকে ফ্যাসিবাদ বানিয়ে দিয়ে তাদেরকে মানে আগে থেকেই মাঠ মাঠ ছাড়া করছে। এটা কিন্তু খুব সুকৌশলে মানে এক ধরনের দায়িত্ব এড়িয়ে যাওয়া। এই জায়গাটাতে এই জায়গাটাতে আমাদের যারা মানে এদেশের সাধারণ মানুষ, যাদের যে অধিকার পাওনা দেনা আছে, এগুলো তাদেরকে কনসিডারেশন নিলে চলবে না। অর্থাৎ এই যে সাংস্কৃতিক মানুষ যারা, নারীরা যারা যারা যেখান থেকে অধিকার বঞ্চিত হচ্ছেন, তাদেরকে কিন্তু প্রতিবাদ করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, কোনো সরকার আমাদের না, কোনো রাজনৈতিক দল আমাদের না, দেশটা আমাদের, রাষ্ট্রটা আমাদের, সরকার আমাদের না। সরকার আমাদের প্রতিনিধি মাত্র। রাষ্ট্রটার রাষ্ট্রটাকে যে দেখভাল করবে এবং রাষ্ট্রের তার রাষ্ট্রের কাজটা করিয়ে নেওয়াটা, সরকারের কাছ থেকে আদায় করে নেওয়াটা আমাদের কাজ, কোনো সরকারকে তোষামোদ করা আমাদের কাজ না। এই জায়গাটা কিন্তু সবার আগে প্রত্যেকের মাথায় রাখতে হবে এবং যার যার জায়গা থেকে যে কোনো ভুল, অনিয়ম, অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে। সেই জায়গাটা যেন আমরা করি, আমরা যেন মানে একেবারে কি বলে মানে এডিক্টেড না হয়ে যাই কোনো সমর্থনের প্রতি।
জি সৈয়দ লিটু, জি আমি
আমাদের দেশ এই কথা মাথায় রাখি। আর এই জায়গাটা সংক্ষেপে বলে ফেলি, জি, যে দেখেন এই যে মানে মানে এই যে নারীদের প্রতি যে সহিং, এটা কিন্তু নারীর প্রতি সহিংসতা, এটা নারীর প্রতি অত্যাচার।
জি
অত্যাচার মানে তো ছুরি মারা বা মাথায় বাড়ি মারা না। এই যে আপনি তার অধিকার ফিরিয়ে দিচ্ছেন না, এতে করে কি হচ্ছে, নারী সাংবাদিক তৈরি হবে না, খেলা খেলোয়াড় সাংবাদিক তৈরি মানে খেলোয়াড় তৈরি খেলোয়াড় তৈরি হবে না। দেখেন এখানে দেশের স্বার্থ জড়িত, তো এই পরিমণি একটা ব্যাপার না, এখানে সংস্কৃতির ব্যাপার। সংস্কৃতি পিছিয়ে গেলে মানে আপনি মননে মানে খাটো হয়ে যাবেন, আপনি উন্নত হতে পারবেন না, তো মানে এই জাতি পিছিয়ে যাবে। প্রত্যেকটা জায়গা খুব ইম্পর্টেন্ট। আপনি এমন একটা শ্রেণীকে মানে ভয় পাচ্ছেন, এই সরকার এমন একটা শ্রেণীকে ভয় পাচ্ছে যে মানে যারা মানে কল্যাণকর কোনো অংশ না বাংলাদেশের জন্য, তারা একটা পিছিয়ে পড়া গোষ্ঠী। আমি এটা বলবো যে এই যে যারা এই অন্যায়গুলো করছে, নারীর প্রতি সহিংসতা করছে, এই সংস্কৃতিকে যারা মানে পিছিয়ে দিচ্ছে, তারা একটা পিছিয়ে পড়া শ্রেণী। অর্থাৎ তারা তাদেরকে সঠিক শিক্ষাটা নাই, তারা জানে না যে সংস্কৃতি কি, তারা জানে সংস্কৃতি বলতেই গান, সংস্কৃতি যে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি যে আমাদের মানে ভালোকে বাঁচিয়ে রেখে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার একটা লড়াই, এগুলো তারা জানে না। নারী যে বাংলাদেশে নারী পুরুষ যে সমান সমান, এই দুইটা দুইটা অংশ যে একসঙ্গে না মিললে এই দেশটা যে এগিয়ে যাবে না, অর্ধেক মানুষ পিছিয়ে পড়ে থাকলে যে দেশ মানে অর্ধেক এগোবে অর্ধেক এগোবে না, এই জিনিসগুলো তারা জানে না।
জি সৈয়দ লিটু,
তো এইটাকে তিনি ভয় পাচ্ছেন, এই শ্রেণীটাকে তিনি সংশোধন করার চেষ্টা করছেন না, এটা খুব দুঃখজনক।
জি আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে আবার একটু আসতে চাই, এই জন্য আমি তানভীর হোসেনের কাছে যাচ্ছি। তানভীর হোসেন, একই প্রসঙ্গে আপনি যদি আমাকে একটু ছোট করে দুই মিনিটে বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। লিটু ভাই যথার্থই বলেছেন, এই বিষয়গুলোকে আসলে কনসিডার করতে হবে নারীর প্রতি সহিংসতা হিসেবে। আমার কাছে মনে হয় যে জাতি হিসেবে আমাদের মধ্যে একটু হিপোক্রেসি আছে। হিপোক্রেসিটা হলো এরকম যে যখন আমার আন্দোলনের দরকার তখন কিন্তু আমি নারীকে সামনে নিয়ে আসছি, যখন আন্দোলন শেষ, বিজয় অর্জন হয়ে গেল, তখন নারীকে আবার গৃহবন্দী করে ফেলছি। এই যে আমাদের মধ্যে যে এই যে হিপোক্রেসিটা আছে, সেটা কিন্তু আমার মনে হয় জাতি হিসেবে এটা আমাদেরকে মেনে নিতেই হবে এবং এটাকে হয়তো কোনো এমন কোনো একটা দিন আসবে যখন আমরা এই, এই হিপোক্রেসি থেকে আমরা বেরোতে পারবো। আমি শুধু একটা জিনিস আসলে মনে করিয়ে দিতে চাই, সেটি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস একা কিন্তু নোবেল প্রাইজটা পাননি, তার সাথে তিনি সেটা গ্রহণ করার জন্য গ্রামীণ ব্যাংকের ঋণ গ্রহীতা দুজন নারী তার সাথে ছিল এবং তারাও কিন্তু একই সাথে নোবেল প্রাইজটা গ্রহণ করেছে। সো এটা এই কারণেই বললাম যে নারীর অংশগ্রহণ করে আপনি যখন নোবেল গ্রহণ করেন এবং সেখানে যখন আপনি দুইজন ঋণ মানে আপনি যখন দুজন নারীকে নিয়ে উপস্থিত হন, তার মানে আপনার কাঁধে কিন্তু অনেক বড় দায়িত্ব একজন মানুষ হিসেবে এবং একজন উন্নয়ন কর্মী হিসেবে। তিনি তো গ্লোবালি উনি উনি একজন বড় মাপের উন্নয়ন কর্মী। সো তার সরকারের আমলে এগুলো হচ্ছে, এটা তার জন্য নিঃসন্দেহে আমার কাছে মনে হয় লজ্জার হওয়া উচিত।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।